আমরা চাই তার অনতিবিলম্বে এমন একটি শাস্তি দেয়া হোক যা পুরো বিশ্ব তথা বাংলাদেশের সকল মুসলমান আমাদের হৃদয়ের জন্য।
দাঁড়াতে দ্বিধাবোধ করে নাই। যদি কেউ মহান রব্বুল আলামিনকে কটূক্তিকারী বাউল আবুল সরকার।
আসলে আমরা ফুলবাড়ী তাওহীদি জনতা, আমরা উদারতা আহ্বান করি, এই আবুল সরকারকে শুধু গ্রেফতার করলেই হবে না।
বাউল সরকারের ঠিকানা বাউল সরকারের দুই গালে জুতা মারো তালে তালে, মারো জুতা তালে তালে।
আয় আল্লাহ, আমাদের মধ্যে কাফের মুশরিকরা যারা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে আছে, আল্লাহ তাদেরকে আপনি শাস্তি দিন। আয় আল্লাহ, আমাদের মধ্যে কাফের মুশরিকরা যারা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে আছে, আল্লাহ তাদেরকে আপনি শাস্তি দিন।